আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বরাবর আবার চলে আসলাম সেই পেঁয়াজের পেঁয়াজের তথ্য দেওয়ার জন্য। তো বরাবরই নাজিরপুর বাজারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, এখনো আছে?
পেঁয়াজ এখনো আছে,
কি খবর? এখনো দোকান স্টাডি করেন নাই?
পারবো ভাই, এখন দোকান পারবো।
ও পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেচাকেনা শুরু করেছেন?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। তো এটা কি করলেন?
এটা সত্তর টাকা
সত্তর টাকা কেজি। সত্তর টাকা কেজি পেঁয়াজ দিচ্ছেন?
হ্যাঁ ভাই, সত্তর।
এবার দেখুন এটা সত্তর টাকা কেজি। তো পেঁয়াজের অবস্থা কি আগের মতোই না আছে না টানাটানি?
এই দিনকে মুকামে যায়নি, এই আগের মুকামের মালিক।
ও আগের মতন মালিক। রোহিঙ্গা রোহিঙ্গা পেঁয়াজ কি এটা কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। ভিউয়ার দেখুন এটাও পঞ্চাশ। এই যে বরাবরই আঙ্কেলের তো দেখি পেঁয়াজের কন্টিনিউ বাতাস খাওয়ায়, বিদ্যুতের বিল মনে হয় কম এই জন্যই। তো যাই হোক আঙ্কেল, এটা আজকে কি দাম বিক্রি করছেন? এটা এটা সত্তর টাকা।
দেড়শো।
আর এই যে এটা বড়, একটু বড়, এটা এটা ষাট।
ষাট।
গুলা কত?
এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ। ওটাও পঞ্চাশ।
হ্যাঁ, ওইটা পঞ্চাশ, এটা ষাট।
বড় সাইজের এটা ষাট।
দেড়শো হোক আর পঞ্চাশ হোক, যেরকম বাজার হবে সেরকম বেশি।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, খুব ভালো শুরু হয়ে গেছে।
তাহলে বেচাকেনা কেমন হচ্ছে? যাক আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। রসুনের দাম তো একটু কম কম লাগতেছে, বেচাকেনা তো একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ, না রসুন দাম কমলে সমস্যা নেই, রসুনের দাম কমেছে হলো হাল খাতার কারণে, মানুষের হাল খাতা করা লাগবে এই জন্য দাম কম।
না না একটু কমছে দেখলাম। ও ও তাই না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ড্রাম ড্রাম স্টিক মানে সাজনে কত কিলো হলো এটা?
সাজনে কেনা হলো পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা কেজি, তিরিশ।
পঞ্চাশ টাকা কেজি। বেচবেন কত? সত্য কথা। ষাট টাকা কেজি, দশ টাকা, ওই কত একশো টাকা।
হ্যাঁ না না
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স এই দোকানে যারা হালখাতা করেন আল্লাহর রাস্তায় তাড়াতাড়ি চলে আসবেন। হালখাতা কবে?
হালখাতা হচ্ছে বিশে মে, ছয় জ্যৈষ্ঠ, রোজ সোমবার।
বিশ বিশে মে। তাহলে কি বার?
সোমবার অবশ্যই অবশ্যই।
তাহলে মিষ্টি খেতে পারবো তো? আচ্ছা আলহামদুলিল্লাহ, thank you thank you.
মিষ্টির বন্যা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো পেঁয়াজের কি অবস্থা বাবা?
পেঁয়াজের বাজার একটু বেশি,
বেশি বিক্রি করতেছেন?
সত্তর টাকা।
সত্তর টাকা, তার মানে কমন সত্তর টাকা বিক্রি। পাইকারি কি অবস্থা এটা কি জানেন?
পাইকারি ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। আর এই যে সব থেকে এই বড়টা কি দাম বিক্রি? ওরে বাবা রে, খুব বড় এটা,
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। এটা সত্তর টাকা কেজি বিক্রি করছেন। ভিউয়ার্স তো এই তো মোটামুটি ছিল পেঁয়াজের পরিস্থিতি। ভাই কত করে ধরা বিক্রি করতেছেন?
ভাই ধরা বেচছি ভাই চল্লিশ টাকা।
কত করে? চল্লিশ টাকা। বাহ, খালি চল্লিশ টাকা? তাহলে আমাকে দেন এক ধরা।
না, তিনশো চল্লিশ টাকা।
ও তা আগে পরে কমেন তো তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, খালি চল্লিশ টাকা হয়
ঠাট্টা করলাম ভাইয়ের সাথে। দেখুন এই তো পেঁয়াজের অবস্থা।
ভাই।
কোরবানির মধ্যে কি দাম বাড়তে পারে? কোরবানির আগে
ভাই কাঁচামাল এটা কিছু বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না। সত্য কথা বলার জন্য thank you. একবার কোরবানির মধ্যে নিয়ে যাচ্ছেন? ও আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অনেকদিন পর দেখা হচ্ছে।
ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে। কি অবস্থা তাহলে পেঁয়াজের?
পেঁয়াজের অবস্থা তো বেশি ভালো না, চব্বিশশো টাকা পাইকারি কেনা লাগে।
চব্বিশশো পঁচিশশো টাকা। আজ তো স্টকও কম কম দেখতে পাচ্ছি।
মাল এই হাটে দিন যাতে হবে না বৃষ্টির কারণে।
ও কোন হাটে?
লক্ষ্মীপুর
লক্ষ্মীকুল। আচ্ছা, লক্ষ্মীকুল এখানে যাতে ভাড়া কত টাকা?
আমার তো ওই বলে যাইনি, মোটর সাইকেল দিয়ে যাই।
ও ও কত বিক্রি করছেন? সত্তর, সত্তর পঁয়ষট্টি এটাই যাচ্ছে। ও রিভার্স তো বুঝলেন তো, বা বরাবরই বলে থাকি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। কারণ যারা কৃষক আছেন তারা তো আপনার প্রতিনিয়ত বিক্রি করেন। সো আশা করি ভালো লাগবে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।